আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এই ভিডিওতে আমি আলোচনা করব কোয়েল পাখি পালন শুরু করার আগে যে ৫টি বিষয় জানা গুরুত্বপূর্ণ সে সম্পর্কে। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। কোয়েল পাখি পালন শুরু করার আগে প্রথমে উপযুক্ত আবাসন ও পরিবেশ সম্পর্কে জানতে হবে। কোয়েল পাখি আকারে ছোট হলেও কিন্তু এটি সংবেদনশীল পাখি, তাই তাদের জন্য সঠিক আবাসন তৈরি করা জরুরি। কোয়েল পাখির বাসস্থানে পর্যাপ্ত পরিমাণে বায়ু চলাচল ও পর্যাপ্ত আলো থাকা জরুরি। প্রতিটি কোয়েল পাখির জন্য কমপক্ষে ১৫ থেকে ২০ বর্গ সেন্টিমিটার জায়গা রাখতে হবে, যাতে তারা স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারে। নাম্বার ২, কোয়েল পাখির সঠিক খাবার ও পুষ্টি সম্পর্কে জানতে হবে। কোয়েল পাখির দ্রুত বৃদ্ধি ও ডিম উৎপাদনের জন্য উচ্চ প্রোটিনযুক্ত খাবার প্রয়োজন। তাই কোয়েল পাখিকে ১৮ থেকে ২৫% প্রোটিন সমৃদ্ধ খাবার খাওয়াতে হবে। এছাড়াও ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার যেমন চুনের গুঁড়া, শামুকের খোলস কোয়েল পাখির ডিমের খোসা শক্ত করতে অনেক সাহায্য করে। তাই কোয়েল পাখিকে নিয়মিত প্রোটিন সমৃদ্ধ খাবার ও ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার খাওয়াতে হবে। নাম্বার ৩, কোয়েল পাখির জন্য সঠিক তাপমাত্রা ও সঠিক পরিবেশ সম্পর্কে জানতে হবে। কোয়েল পাখির জন্য আদর্শ তাপমাত্রা ১৮ থেকে ২৫ ডিগ্রি সেলসিয়াস হওয়া উচিত। খুব বেশি ঠান্ডা বা গরম পরিবেশে কোয়েল পাখির ডিম উৎপাদন কমে যেতে পারে, তাই কোয়েল পাখিকে সবসময় সঠিক তাপমাত্রায় রাখতে হবে। নাম্বার ৪, রোগবালাই ও প্রতিরোধ ব্যবস্থা। কোয়েল পাখির সাধারণত মুরগির তুলনায় রোগবালাই কম হয়, তবে সংক্রমণ হলে খুব দ্রুত ছড়িয়ে পড়তে পারে। বিশেষ করে কোয়েল পাখি সালমোনেলা ও রানীক্ষেত রোগে বেশি আক্রান্ত হয়। তাই সঠিক সময়ে কোয়েল পাখিকে টিকা দিতে হবে এবং কোয়েল পাখির খাঁচা নিয়মিত পরিষ্কার করতে হবে। কোয়েল পাখিকে সবসময় পরিষ্কার পানি খাওয়াতে হবে। নাম্বার ৫, বাজারজাতকরণ ও লাভজনক পরিকল্পনা। কোয়েল পাখি পালনের ক্ষেত্রে ডিম বা মাংস উৎপাদনের লক্ষ্য আগে নির্ধারণ করা উচিত। ডিমের বাজার এবং মাংসের চাহিদা কোথায় বেশি তা আগে গবেষণা করতে হবে, কারণ অধিকাংশ কোয়েল খামার বন্ধ হয়ে যায় শুধুমাত্র কোয়েল পাখির ডিম এবং মাংস বিক্রি করতে না পেরে। তাই কোয়েল পাখির খামার শুরু করার আগে প্রথমে কোয়েল পাখির ডিমের বাজার এবং মাংসের চাহিদা কোথায় বেশি সেটি খুঁজে বের করতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।